Hello everyone, good morning, সুপ্রভাত। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি সকাল সকাল তোমাদের জন্য অনেক রকম রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিগুলো কিন্তু না দেখলে সত্যি তোমরা কিন্তু খুব মিস করে যাবে। আজকে কি কি রেসিপিতে থাকছে চলো ফার্স্টে সেগুলো বলে ফেলি। প্রথমে থাকছে পিহুর পাপার tiffin বক্সের আইডিয়া, তারপরে থাকবে পিহুর tiffin বক্সের আইডিয়া, আর তার সাথে আমি সকালবেলা একটা ম্যাজিক ড্রিঙ্কস খাচ্ছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো প্রথমে কড়াইতে একটুখানি তেল গরম করে নিই। এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর পটল। পটল আর আলু ভালো করে ভেজে নেব। আজকে সকাল সকাল কী রেসিপি তৈরি করছি সেগুলো কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে, নয়তো কিন্তু রেসিপিগুলো তোমরা খুব মিস করে যাবে। আর এরকম সহজ সহজ রেসিপিগুলো তোমরা সকাল সকাল tiffin এ idea হিসাবে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে বানিয়েও ফেলতে পারবে। তার জন্য মাত্র একটা ঘন্টা সময় লাগে। আর এই একটা ঘন্টার মধ্যে এতগুলো রেসিপি তোমরা কিন্তু আমার মতো যদি চেষ্টা করো অবশ্যই পারবে। তো চলো প্রথমে আলু পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি একটুখানি পেঁয়াজ কেটে নেব। তো পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি এখানে গোল গোল করে কাটছি না, একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ঠিক যেরকমভাবে আমি পেঁয়াজ কাটছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করো। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাকে পেস্টও করে নিতে পারো, কিন্তু সমস্ত রান্নায় বা সব রান্নায় পেঁয়াজ পেস্টটা খুব একটা ভালো যায় না, তাই সেক্ষেত্রে পেঁয়াজটাকে কুচি করে নিলেও বেশ ভালো একটা খেতে লাগে। এবার বলে ফেলো তোমরা আমার ভিডিওগুলো কোথা থেকে দেখছো। আশা করি তোমরা আমার ভিডিওগুলো খুব হেল্পফুল হও, আর তার সাথে সাথে তোমাদের হয়তো খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না, আর তার সাথে কিন্তু ভিডিওগুলো কিন্তু অবশ্যই বন্ধুদের মাঝখানে বা পরিবারের লোকজনের মাঝখানে শেয়ার করতে থেকো। দেখো এখানে আমি প্রায় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে কিন্তু তরকারিটা এইভাবে খুব দারুণভাবে তৈরি করে ফেলবো। এরপরে কিন্তু দেখো আমার আলু আর পটলটা এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠটাকে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে দুটো পিঠই খুব সুন্দরভাবে নরম হয়ে ভাজা হয়ে যায়।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাদের নাম নিতে আমার খুব সুবিধা হয়। আর তোমাদের যে ইউজার আইডিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ সুন্দর করে একটা নাম দিয়ে রেখো, যাতে আমি তোমাদের নামগুলো খুব সুন্দরভাবে নিতে পারি। এরপরে দেখো এখানে আমি দিয়ে দিলাম সাদা জিরে, ফোড়নে আমি দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে। ব্যাস, এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইভাবে কিন্তু তোমরা সহজেই সকালবেলা খুব ঝটপট করে মাত্র 1 ঘন্টার মধ্যে অনেকগুলো রেসিপি তৈরি করে ফেলতে পারো। আর রেসিপিগুলো কিন্তু বন্ধুদের মাঝখানে অবশ্যই শেয়ার করো। যারা প্রথম রান্না শিখছো তাদের জন্য আশা করি আমার এই রেসিপিগুলো খুবই সহজ মনে হবে। তো যদি মনে হয় সহজ তাহলে কিন্তু অবশ্যই নিজের কাছে সেভ করে রেখো। দেখো এপাশে প্রেশার কুকারে আমার ভাত সিটি পড়ে গেছে, কিন্তু আজকে প্রেশার কুকারটা সকাল সকাল খুবই ডিস্টার্ব করছিল, তাই সিটিটা ঠিকমতো পড়ছিল না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু এখানে আমি খুব সামান্য পরিমাণে ইউজ করেছি। দেখো পটল কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা পুরোটাই টেনে নিয়েছে, তাই হালকা করে মিডিয়াম লো ফ্লেমে তেলটা না দিয়ে আর ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি কিন্তু ম্যাক্সিমাম সময় রান্নাতে আদা রসুনের পেস্টটা দোকান থেকে কিনে নিয়ে আসা জিঞ্জার গার্লিকের পেস্ট দিয়েই রান্না সেরে ফেলি। যখন ঝটপট সময় থাকে না, হাতে খুব কম সময়, তখন কিন্তু তোমরা এইভাবে বাজার থেকে কিনে নিয়ে আসা জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েই রান্না করে নিতে পারো। এটা কিন্তু যে কোনো গ্রসারি শপে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা না হয়ে যাচ্ছে বা আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা ভালো করে আদা রসুনটাকে একটুখানি ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি চিনি, হালকা লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো, হালকা ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হালকা জিরের গুঁড়ো। এভাবে কিন্তু আমি একদম ঝটপট করে তোমাদের জন্য বানিয়ে ফেললাম আলু পটলের তরকারি। আর দিয়ে দিলাম স্বাদ মতো আর হালকা একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, ভালো করে এটাকে কষিয়ে নাও। কষিয়ে নিয়ে এবার কিছুক্ষণ পর এখানে তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর সুস্বাদু আলু পটলের তরকারি। এই তরকারিটা কিন্তু তোমরা রুটি বা ভাতের সাথে খুব ভালোভাবে জমে যাবে। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় আর সুন্দরভাবে মশলাটা সেদ্ধ হয়ে কষে যায়।
ব্যাস বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানিয়ে ফেললাম। এরপরে কিন্তু আমি ভালো করে জল দিয়ে দেবো আলু আর পটলটাকে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি মোটামুটি 2 থেকে 3 কাপের মতো জল অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা অ্যাড করে নেবে। চলো এবার আমি অন্য ভিডিওতে চলে যাই। এবার আলু পটলটাকে ভালো করে সেদ্ধ হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। চলো এবার আমি আমার ড্রিঙ্কসটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি বিট আর নিয়ে নিয়েছি এক টুকরো শসা। এটা দিয়ে আমি একটা সুন্দর দুর্দান্ত সকালের মর্নিং খালি পেটে খাওয়ার একটা সুন্দর ড্রিঙ্কস তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু শরীরের জন্য প্রচণ্ড উপকারী, আর এই ড্রিঙ্কসটা খেলে কিন্তু স্কিন খুবই ভালো থাকে। তো চলো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে ফেলো আজকের পর থেকে আশা করি। আর এরকম ড্রিঙ্কস কিন্তু তোমরা মাঝে মাঝেই আমার পেজে দেখতে পারবে। আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন একই রকম খাই না, ঘুরিয়ে ফিরিয়ে কিছু না কিছু করি। তো তোমাদের যদি দেখতে হয় অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি বিট। বিটের পরেই আমি দিয়ে দেবো একটা গোটা শসা। শশার দুটো মুখ জাস্ট একটুখানি ছুলে নিয়েই চোকলা সমেত শশাটা তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। শশার টুকরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। তো চলো এবার ব্লেন্ড করে নিয়ে চলে আসি। ব্লেন্ড হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ একদম পেস্ট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এবার আমি এটাকে ছেঁকে নেব। এবার দেখো আমি এই পাশে একটুখানি তরকারিটাকে হালকা নাড়িয়ে নিলাম। আর আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে আমি একটু হালকা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে নিয়ে নিলাম ভেন্ডি ভাজা। এবার ভেন্ডিগুলোকে ভালো করে ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। আমার এই রেসিপির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। প্রায় 5 থেকে 10 মিনিট পরে আমি আলু পটলের তরকারিটা একবার চেক করে নেব যদি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখে নিলাম আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার চলো ড্রিঙ্কসটাকে ভালো করে আমি ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, আর দেখতেই পাচ্ছ পুরো রসটা বেরিয়ে গেছে। এবার এটাকে আমি খেয়ে নেব। এই পর্যায়ে কিন্তু এখানে তোমরা 2 চামচ লেবু রস অ্যাড করতে পারো, আমি এখানে 2 চামচ লেবুর রস অ্যাড করেছি, আর এটা কিন্তু ভারী দুর্দান্ত খেতে লাগে। তো চলো এরপরে আমি শুরু করে ফেলি পিহুর tiffin বক্সের আইডিয়া। প্রথমে আমি আটা মেখে নিয়েছিলাম, সেটাও আমি কালো জিরা দিয়ে মেখেছিলাম, বেশ ভালো লাগে খেতে। তোমরা চাইলে কিন্তু এরকমভাবে কালো জিরা দিয়ে আটা মেখে বাচ্চাদের tiffin এ কিন্তু দিতেই পারো। এরপর দেখো আটাটাকে ভালো করে বেলে নিচ্ছি। আটা মাখা হয়ে গেলে পরে এর মাঝখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আজকে যে tiffin টা বানিয়ে দেবো এটা এতটাই সুস্বাদু হয় খেতে, এর সাথে কিন্তু আর কিছুই লাগে না। এরপরে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে এটাকে দেখো চৌকো করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি আবার একটুখানি বেলে নিলাম। ব্যাস, এইভাবে কিন্তু পিহুর tiffin idea টা আজকে দারুণ হয়ে গেল। আর পিহুও কিন্তু প্রচণ্ড ইয়ামি করে খেয়ে নেবে এটা। তো এইভাবে এবার এটাকে কিন্তু তাওয়াতে একটুখানি ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটাকে ঘি বা বাটার দিয়ে ভেজে নিতে পারো। তো আমি এখানে কি দিয়ে ভেজে নিয়েছি তো দেখেই নাও সেটা। এরপর দেখো ভালো করে এপিট ওপিট করে একটুখানি ছেঁকে নিলাম ফার্স্টে। তো ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু শেয়ার করো। এবার আমি দেখো এখানে অল্প একটুখানি বাটার ব্রাশ করে নিলাম, আর বাটার দিয়ে আমি কিন্তু এটাকে ভেজে নিলাম। এইভাবে কিন্তু আমি পিহুর tiffin টা প্রচণ্ড হেলদি করে দিই, আর তার সাথে সাথে টেস্টিও হয়। তো এইভাবে কিন্তু বাচ্চাকে বানিয়ে দিতে পারো তোমরা, খুব সহজে tiffin গুলো হয়ে যাচ্ছে। আর মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু সমস্ত রান্নাটা আশা করি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো চলো আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে পিহুর tiffin টাকে ভেজে নিচ্ছি। এবার পিহুর tiffin টাকে রেডি করে ফেলবো। তো রেডি করার জন্য কী কী নিয়ে নিয়েছি চলো সেটা এবার দেখতে থাকি। tiffin box নিয়ে নিয়েছি, তার মধ্যে রুটিটাকে ভালো করে ভেজে ঢুকিয়ে দিলাম, একটুখানি ভাজ করে দিয়ে দিয়েছি এক টুকরো কলা, দিয়ে দিয়েছি ওর পছন্দের ডার্ক ফ্যান্টাসি বিস্কিট। ব্যাস, আজকের tiffin idea কিন্তু বেশ ভালোই ছিল। আর তার সাথে দিয়ে দিলাম একটা শনপাপড়ি, যেটা কিন্তু ও খেতে প্রচণ্ড পছন্দ করে, আর ওর পাপা ওর জন্যই এটা নিয়ে এসেছে, তাই পছন্দ করে বলে এটা আমি ওকে দিয়ে থাকি। তো এরকমভাবে ওর tiffin idea টা সাজিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো tiffin idea টা অবশ্যই কিন্তু জানাবেন। ব্যাস, তারপরে এবার পিহুর পাপার tiffin বক্সের আইডিয়াটা রেডি করে ফেলার পালা। প্রথমে এখানে দিয়ে দেবো tiffin বক্সের মধ্যে ভাত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো, সঙ্গে থেকো। এরকম ছোটো ছোটো tiffin idea পাওয়ার জন্য অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো tiffin বক্সের মধ্যে আমি প্রথমে ভাত বেড়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু গরম গরম ভাতটা একটুখানি আগে থেকে বেড়ে নিতে হবে, যাতে একটু ঠান্ডা হয়ে গেলে পরে তোমরা বক্সটা আটকাতে পারো। বেশি গরম ভাতে যদি আটকে দাও তাহলে কিন্তু ভাতটা গন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে।
এবার আর একটা বক্সের মধ্যে আমি আলু পটলের তরকারিটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আজকের আইডিয়াটা খুব সুন্দরভাবে বানিয়ে ফেললাম। আর সকাল সকাল কিন্তু এর থেকে বেশি কিছু করা সম্ভব হয়ে ওঠে না, তাই এরকম ছোট্টখাটো আইডিয়া কিন্তু তোমরা এই আমার পেজ থেকে পেয়েই যাবে। তো তার জন্য আবারও বলছি, পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো আমি এখানে ভেন্ডি ভাজাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মিও আমোর থেকে নিয়ে আসা কেক, যেটা আগের দিন আমরা খেয়েছিলাম, পিহুর পাপা খায়নি, তাই আজকে পিহুর পাপাকে সেটা আমি দিয়ে দিলাম tiffin বক্সে। তো এরকমভাবে আজকের আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো পাশে থেকো, সঙ্গে থেকো।